রাজ্যে rupashree prakalpa থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে। নোটিফিকেশান মেমো নাম্বার বাদিকে শো করছে, ডেটেড কুড়ি বারো দু হাজার তেইশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিফিকেশান অনুসারে এখানে যেটা বলা হচ্ছে সেটা আমরা ডিটেলসগুলো দেখে নেব। প্রথমেই চলে আসবো নেম অফ the post. পোস্টের নাম এখানে মেনশন করা আছে, অ্যাকাউন্টেন্ট পোস্টে নেওয়া হচ্ছে রূপশ্রী প্রকল্পে। পার মান্থ স্যালারি পনেরো হাজার টাকা এখানে কিন্তু দেওয়া হবে। নাম্বার অফ পোস্ট ভ্যাকান্সি একটা শূন্য পদে ভ্যাকান্সি এসসি ক্যাটাগরির জন্য। এখানে দেওয়া আছে সার্ভিস হচ্ছে অন ইয়ারলি, অর্থাৎ পিওরলি টেম্পোরারি বেসিস এটা নেওয়া হচ্ছে। এজ লিমিট এখানে বলা হয়েছে ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। সেটা আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট দেখে কিন্তু ধরা হবে। এরপরে চলে আসবো রেসিডেন্সিয়াল কোয়ালিফিকেশান। এখানে বলা হয়েছে application must be a Indian citizen অবশ্যই হতে হবে। রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড আপনাদের দিতে হবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে আপনাদের কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, প্লাস এর সঙ্গে আপনাদের কম্পিউটার নলেজ অবশ্যই থাকতে হবে, যেমন M S Office, Excel, Word, PowerPoint এই সমস্ত জিনিস জানতে হবে। এবং মিনিমাম তিন বছরের কিন্তু ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে গভর্নমেন্ট অথবা নন গভর্নমেন্ট সেক্টরে, তাহলে আপনারা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো মোড অফ এক্সামিনেশান। এখানে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। প্রথমে আপনাদের রিটেন টেস্ট হবে হান্ড্রেড মার্কসের, সরি এখানে হান্ড্রেড মার্কসের টোটাল এক্সামিনেশন হবে। এর মধ্যে আপনাদের জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স, তো এখানে কিন্তু current affairs, accountancy, general mental ability, arithmetic, English এই সমস্ত সাবজেক্টের উপরে রিটেন টেস্ট হবে আপনাদের ফিফটি মার্কসের। এরপরে কম্পিউটার টেস্ট হবে আপনাদের ফর্টি মার্কসের, পার্সোনালিটি টেস্ট মানে ইন্টারভিউ হবে আপনাদের টেন মার্কসের। এই টোটাল আপনাদের কিন্তু হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে। এরপরে যেটা এখানে বলা হচ্ছে জেনারেল গাইডলাইন্স, এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন যে ফর্মটি, ফর্মটির সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে আপনাদের ফিজিক্যালি জমা করতে হবে ড্রপ বক্সে। সেটা হচ্ছে ডিপিএমইউ rupashree prakalpa cell under social welfare section, পশ্চিম মেদিনীপুরের যে অফিস, সেই অফিস আপনাদের জমা করতে হবে স্যাটারডে, সানডে এবং হলিডে বাদ দিয়ে। এবার আমরা ডেটগুলো দেখে নেব। এখানে যেটা অনলাইন অ্যাপ্লিকেশন এখানে অ্যাকসেপ্টেড, অর্থাৎ অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। আবেদন করবার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ক্লিক করে আবেদন করবেন। এখানে দেওয়া আছে সাবমিশন অফলাইন অ্যাপ্লিকেশন, অফলাইনে যারা জমা করবেন ফর্ম তারা একুশ বারো তেইশ পর্যন্ত সময় পাচ্ছেন। যারা অফলাইনের মাধ্যমে আবেদন করবেন একুশ তারিখ থেকে এটার আবেদন শুরু হচ্ছে। আবেদন করবার লাস্ট ডেট এগারো এক দু হাজার চব্বিশ তারিখ বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত এই ফর্ম ফিল আপটি করতে পারবেন। ঠিক আছে, এবার ফর্ম কোথায় পাবেন? এই যে লাস্ট পেজে অ্যাপ্লিকেশন ফর্মটি মেনশন করা আছে, এই ফর্মটি প্রিন্ট আউট করবেন, ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করবেন, ফর্মটি যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে বাই পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেবেন বা অফিসে গিয়েও ফর্মটি আপনারা ড্রপ বক্সে জমা করতে পারেন, যে কোনো একটি প্রসেসে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান পশ্চিম মেদিনীপুর জেলা থেকে আবেদন এটা করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে হিট করে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।